হে গাইস, আবার চলে এসেছি বিয়ের একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে রয়েছে বিয়ের দিন সকালবেলা। তো সকালবেলা একটু শীত শীত করছিলো, সেই জন্য সোমকে একটু মানে গরম জামা কাপড় পরিয়েছি, আর আমি একটা সুতির শাড়ি পরিয়েছি। তো ভেবো না যে এই শাড়িটা পরে বা এই মেকআপটা দিয়ে আমার বিয়ে বাড়ি সকালটা কেটে যাবে। আসলে সকালবেলা এখন আমরা এইভাবে এসেছি, এখন চলে যাব খাওয়া দাওয়া করতে। তো সোজা প্যান্ডেলে চলে এসেছি। প্যান্ডেলে সবাই মিলে মানে সবাই বসে পড়েছে আর কি, সবাই মিলে খাওয়া দাওয়া করে যাব জল সাজতে। কারণ জল সাজাটা ছিল আমাদের বিকেলবেলা। আমার ননদিনীর ছিল পরীক্ষা, পরীক্ষা দিয়ে আস্তে আস্তে বেজে গেছে দুটো। তো দুটোর পর হয়ে গেছে জল সাজা। সেই জন্য ভাবলাম যে দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করে নে, খাওয়া দাওয়া করার পর জল সাজাটা শুরু হবে। সেই জন্য আমরা প্যান্ডেলে চলে এসে খাওয়া দাওয়াটা মিটিয়ে নিয়ে জল সাজার মানে ড্রেসটা পরবো। তো সোমকে আমি রেডি করে দিয়েছি জল সাজার ড্রেসটা, দেখতে পাচ্ছ ওর একটা পাঞ্জাবি পরিয়েছি আর চুস প্যান্ট। তো এটা পরে ও জল সাজতে যাবে, আর আমিও হয়ে গেছি রেডি। তো চলো দেখে নাও আমি কি করেছি। তো আমি একটা রেড কালারের শাড়ি পরেছি, আর মাথায় নিয়েছি ওড়না, আর নিয়েছি মাথায় মোড়। তো আমাকে নিতে হবে কলসি। আর এখানকার মানে এদিককার নিয়ম যে যে কলসি মানে নেবে সে মানে বউয়ের মতো কি আর কি সাজবে। সেজন্য একটা মাথায় ওড়না আর মোড় পরে নিয়েছে। আর দেখো ঝাড়বাতিটা জ্বলছে, কি দারুণ না লাগছে দেখতে। আর সাজনাটা বেশ ভালোই লাগছে, বেশ রাউন্ড শেপ। আর দেখছো আলপনাটাও বেশ শুকিয়ে গেছে, কারণ গতকাল রাতে দেওয়া হয়েছে, তো শুকিয়ে যাওয়ারই কথা। যাই হোক, এগুলো সব হয়ে গেছে। আর জল সাজার সাজও সবাই মানে সেজে নিয়েছে আর কি, দেখতেই পাচ্ছ। প্রায় অনেকেই হলুদ কালারের শাড়ি পরেছে, কিন্তু আমি লাল কালারটাই পরেছি, কারণ লাল কালারটা আমার ইচ্ছে করলো পরতে। আর এখানে জল সাজার রিচুয়ালস শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ, বললাম যে অনেকেই হলুদ কালারের শাড়ি পরেছে, তো এখানে সব হলুদেরই বেশিরভাগ আছে। আর এখানে রয়েছে কি ধান ভাঙছে। তো এখানে কাঠের ইয়ে করেছে, কাঠের ঢেকিতে আর কি ধান ভাঙছে। আর এখানে সব মিষ্টি খাওয়া খাই চলছে, আমাকেও মিষ্টি খাওয়াচ্ছে, সবাই সবাইকে মিষ্টি খাইয়ে দিচ্ছে আর কি। তো এইভাবেই আর কি মানে রিচুয়ালসগুলো শুরু হচ্ছে। এখন কিন্তু বিকেল হয়ে গেছে। সেই বললাম যে আমার ননদিনীর পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে আস্তে আস্তে দুটো বেজে গেছে। দুটোর পর এইসব নিয়মকানুনগুলো শুরু হয়েছে। তো আমরা এখন জল সাজার জন্য পুরো রেডি। এই যে আমার মাসি শাশুড়ি মাথায় কুলো নিয়েছে, আমি নিয়েছি কাঁধে কলসি, কাঁধে বলছি কোমরে কলসি। আর ওখানে আমার শাশুড়ি মা একটা হলুদ কালারের শাড়ি পরেছে, এখানে আমার বর হলুদ কালারের পাঞ্জাবি, ছেলে হলুদ কালারের পাঞ্জাবি। আর এই যে আমার মামি শাশুড়ি আমার গলায় মালাটা পরিয়ে দিচ্ছে। তো গলা
ঘুমাবে ছোড়া, ঘুমাবে, মাথাটা দিয়ে দাও ঘাড়ে।
বাধাই তো হইতে না, এর মধ্যে পূজা হবে।
মাথায় ওড়না, মোর গলায় ফুলের মালা আর কোমরে কলসি নিয়ে একেবারে বউ সেজে বেরিয়ে পড়েছি ননদিনী জল সাজতে। তো এই তো বেশ বিকেল বিকেল হয়েছে আর আমরা এখন হাঁটা শুরু করেছি। প্রায় অনেকটা রাস্তা হেঁটে হেঁটে আমাদেরকে জল সাজতে হয়েছে, প্রায় 7 জায়গার জল নিতে হয়েছে। আর কলসিটা ছিল অনেক ভারী, শেষে তো কলসিটা নেওয়াই মানে মুশকিল হয়ে যাচ্ছিলো আর কি, পুরো কলসি ভর্তি জল। আর হাঁটছিলাম তো তখন মানে জলটা ছলাৎ ছলাৎ করে পড়ছিল আর পুরো মানে গায়ে পড়ছিল আর কি। তো যাই হোক, কলসি যখন নিয়েছি তখন এটা তো করতেই হবে, তাই না? তো সেই নিয়ে এখন তো দাদাভাইকে দেখো মানে হাঁটছে আর নাচছে, হাঁটছে আর নাচছে। আমি অবশ্য এইভাবে নাচতে পারি না, হাঁটা আর নাচা আমার দ্বারা একসাথে হয় না। আমি এক জায়গায় থামি, থেমে নাচ করি, তারপর হয়। কিন্তু নাচ করাটা আর কি হয়নি আমার দ্বারা, কারণ একটা ঝামেলা হয়েছিল আর কি, সেটা নাই মানে কি আর বলবো। বাজনাটা ঠিক করে বাজছিল না, আর বাজনার সাথে হয়েছিল কি ঝামেলা, সেই জন্য বাজনাটা চলে গেছিলো না বাজিয়ে, সেই জন্য মানে নাচাটা হয়নি। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। দেখো গাইজ, এত উঁচু মানে খাড়া পুকুরে জল সাজতে হয়েছে, সেই কোমরে কলসি নিয়ে নামতে যে ভীষণই অসুবিধা হয়েছে। তো এখানে সূর্যটা ডুবো ডুবো অবস্থায় আছে, কারণ এখন সন্ধে নামবো নামবো হয়ে আসছে কি। জলসাজা আমাদের কমপ্লিট, আর ভিডিওটা আমি এখানেই শেষ করব। নেক্সট বিয়ের ভিডিও নিয়ে আবার অবশ্যই অবশ্যই খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসবে, কারণ প্রচুর সব কিছু একসাথে দিলে ভিডিওটা অনেক লেন্থ দিয়ে যাবে। তাই এখন পর্যন্ত এখানে আমি শেষ করছি।